গেল বছরের মোটা অঙ্কের লোকসানের বোঝা মাথায় নিয়ে আবারও আলু চাষে উত্তরের কৃষকরা। আশা এতটুকু, যদি দর ভালো পান তাহলে হয়তো কিছুটা কমবে লোকসানের বোঝা। ভারসাম্যহীন বাজার ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব, বন্যা, দীর্ঘ খরার মতো প্রাকৃতিক দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের কৃষি। তবে কৃষকদের আর্থিক নিরাপত্তায় সরকারের তরফ থেকে নেই কোনো কার্যকরী উদ্যোগ।
বড় বড় কলকারখানাগুলো পোড়া গেলে সরকার ওদেরকে টাকা দেয়, কিন্তু আমাদের কৃষকদের কোনো কিছুই দেয় না।
আদ্রিয়া বন্যায় নষ্ট করছে, আদ্রিয়া পোকায় নষ্ট করছে। এখন এই লসগুলো না আমরা যে আবাদ সেবাদটা করি দেখা যায় লসগুলো না আমাদের ওঠে না, আসলটাই ওঠে না।
কৃষকরা নিজের নিজের সব কিছু ছাড়ি দিয়া আবাদ সুবাদ করতেছে, কিন্তু কৃষকদের দেখার মতন কেউ নাই।
আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ IDRA এর তথ্য মতে প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগে মোট উৎপাদনের 10 থেকে 20% পর্যন্ত ফসলহানি ঘটছে। গবেষকদের মতে কৃষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে হলে সরকারিভাবে কৃষকদের বীমার আওতায় আনতে হবে।
যদি আমরা কৃষকদেরকে বীমার আওতায় নিয়ে আসতে পারি, তাহলে প্রতি বছর কৃষকরা যে পরিমাণ ঋণ গ্রহণ করে তারা পণ্য উৎপাদন করেন, সেই ঝুঁকিটা কমানো সম্ভব।
যদিও কৃষি বিভাগের এই কর্মকর্তার দাবি, কৃষকদের জন্য কৃষি বা শস্য বীমা না থাকলেও যে কোনো দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তা করছেন তারা।
যে সহায়তা সেটা দিয়ে যাচ্ছে। আর পাশাপাশি প্রণোদনা হচ্ছে কৃষককে উৎসাহ যোগান। তো সুতরাং প্রণোদনা হচ্ছে কৃষককে উৎসাহ যোগান। তো সুতরাং মূল কথা কিন্তু একটাই যে কৃষকের পাশে সরকার আছে, কোনো না কোনো ফর্মে সরকার সহায়তা দিয়ে যাচ্ছে।
বিশেষজ্ঞদের মতে যে খাতে দেশের মোট শ্রমশক্তির 42% নিযুক্ত এবং জিডিপিতে যার অবদান প্রায় 14%, সেই খাতের অন্যতম চালক কৃষকদের অর্থনৈতিক নিরাপত্তায় নিতে হবে টেকসই পরিকল্পনা। তা না হলে ঝুঁকিতে পড়বে দেশের খাদ্য নিরাপত্তার বলয়। প্রাকৃতিক দুর্যোগ, দুর্বল বাজার ব্যবস্থাপনা এবং সিন্ডিকেটের কারসাজি সহ নানামুখী চাপে কৃষকরা যখন টিকে থাকার লড়াই করছেন, তখন প্রশ্ন উঠেছে কেন দীর্ঘ সময়ে কৃষকদের বীমার আওতায় আনা সম্ভব হয়নি। গবেষকরা বলছেন, কৃষকদের ঝুঁকি কিংবা নিরাপত্তা নিশ্চিত করতে সময়ের দাবি এখন শস্য কিংবা কৃষি বীমা যত দ্রুত সম্ভব চালু করা। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, rangpur.